নিজের বাড়ির ওখানকার টাউনে আর কি ভালো করে জানং নাই জানং নাই আর ঘোরং নাই, তো কোনোদিনও ভাবং নাই যে মুই অন্য একটা রাজ্যর অন্য একটা স্টেটের মানে স্টেটত আর কি ঘুরি বেড়াম বা এমন করে কথা কম। তো প্রথমে তো ভালো করে কথা কবারে পাং না, তো এলা তো মানে পাং কথা কবার, মানে যত হোক মানুষে বোঝে, সবার সাথে মেশামেশা, তার মধ্যে ফির বান্ধবীরা মানে যাই হোক পাং, কিন্তু মুই কং না, কারণ লজ্জা লাগে যে ফেসবুকত কবার। মোর বান্ধবী কয় কি তো হিন্দিতে কথা কবু, তো মোক তো লজ্জা লাগে, মুখে যদি ভুলভাল হয় সবাই এলাই ওইটা নিয়ে হাসাহাসি করবে। তো সেই জন্যে মুই বাংলাতে কং, কারণ তাহলে উমরে বুঝবে না। আর আর মুই যদি ভুলভাল কং তাহলে মনে করো আমার দিকে লোকগুলো দেখবে সবাই যে হিন্দি ভুলভাল কং, তো সেই জন্যে আর কি। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি একটা মানে একটা ঘুরে যাওয়ার কথা, তো সেই জন্যে মা, মুই আর ত্রিশান। আর প্রথমবার টেম্পোত আসছুং আর এত মাথা ঘুরি ধরছে মোর, তো মানে সে মাথা ঘুরে যাচ্ছে, প্রথমবার আসছুং না, আগত তো মানে কোনো।